শুভেচ্ছা নিন সবাই। আজ আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো তা আমরা প্রতি মুহূর্তে গ্রহণ করছি, কিন্তু তার বিষাক্ততা অনুভব করছি না। বিষয়টি হল বায়ু দূষণ। বর্তমান সময়ে বায়ু দূষণ শুধু একটি পরিবেশগত সমস্যা নয়, এটি একটি বৈশ্বিক স্বাস্থ্য জরুরি অবস্থা। যানবাহনের ধোঁয়া, কলকারখানার নির্গমন, নির্মাণ কাজের ধুলো, ইটভাটার কালো ধোঁয়া, এসবই দূষণের প্রধান উৎস। আমরা প্রতিদিন যে বাতাসে শ্বাস নিই, তাতে মিশে থাকা ক্ষুদ্র কণা, নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং সালফার ডাইঅক্সাইড আমাদের ফুসফুসে, রক্তে, হৃদযন্ত্রে প্রবেশ করে ধীরে ধীরে আমাদের অসুস্থ করে তোলে। এর প্রভাব ভয়াবহ। শ্বাসকষ্ট, হাঁপানি, ফুসফুসের ক্যান্সার, হৃদরোগ, শিশুদের বিকাশ বাধাগ্রস্ত হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে বিশ্বের ৯-৯ মানুষ আজ দূষিত বাতাসে শ্বাস নেয়। কিন্তু আশার কথা হল, এই সমস্যার সমাধান আমাদের কাছেই আছে। গণপরিবহন ব্যবহার করা, ব্যক্তিগত গাড়ির ব্যবহার কমানো, গাছ লাগানো, নবায়নযোগ্য শক্তির ব্যবহার বাড়ানো, এগুলোই হতে পারে আমাদের প্রথম পদক্ষেপ। সরকার ও শিল্প প্রতিষ্ঠানগুলোর কঠোর নীতিমালা প্রণয়ন। শুধু বেঁচে থাকার জন্য নয়, সুস্থভাবে বাঁচার জন্য আমাদের অক্সিজেন প্রয়োজন। আসুন আমরা সবাই মিলে আমাদের এই মূল্যবান সম্পদ, বিশুদ্ধ বাতাসকে রক্ষা করি। আমাদের একটি ছোট পদক্ষেপই পারে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুস্থ, সুন্দর পৃথিবী গড়ে তুলতে।